তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই ধূপগুড়ি সুপার মার্কেটে আলুর বিভিন্ন রকমের বীজ এবং বিভিন্ন রকমের কোয়ালিটি চলে এসেছে এবং কিসের কিসের আলুর বীজ চলে এসেছে এবং দামটা কত পাইকারি আমরা বিস্তারিত দেখাবো, ঠিক আছে? এই যে কাকু আছে, কাকু তোমার নামটা কি?
গুলিটা গুলি সাইজটা
গুলি সাইজ তো ওই যে অনেক সময় ই থাকে না।
না না, এটা প্যাকেট দেখেন, আমাদের স্যাম্পল সাজানো নাই, প্যাকেট দেখেন। আমার নাম জয়ন্ত দত্ত,
তোমার লোকেশনটা কোথায়?
আমার লোকেশন ধূপগুড়ি সুপার মার্কেট গেটের সামনে।
তোমার দোকানের নাম কি? ট্রেডার্সের নাম কি?
আমার দোকানের নাম আরতি ট্রেডার্স।
তোমার এখানে কিসের কিসের বীজ পাওয়া যায়?
আমার এখানে কাপড়ের পোকরা, যেটা
পোকরাসটা কত করে বিক্রি হচ্ছে এটা?
এটা কাপড়ের পোকরা যেটা বিক্রি হচ্ছিল 1600 থেকে 1700, এখন পাঞ্জাবে রেট করে দিয়েছে এটা 1531 টাকা।
1500।
তো সেই হিসাবে আমাদের 1800 টাকা বেচতে লাগে। আমার আগের মাল 1700 টাকা বেচতেছি। এইটার পাঞ্জাবের রেট অনেক, এটা পাঞ্জাবে 3131 টাকা, 3400 টাকা পড়ে যায়। কিন্তু এই বছর এটা এখনো কাস্টমার আসে নাই বৃষ্টির জন্য, আটকায় আছে। এটা হলো সাহেবজি ফার্ম, সাহেবজি পোকরাজ, খুব ভালো কোম্পানি। এটা বিক্রি হচ্ছে তোমার 1350 থেকে 1400 টাকা। ওটা নবদ্বীপকরণ 1400 থেকে 1500 টাকা বিক্রি হচ্ছে। ওটা করণ ফার্মের নবদ্বীপকরণ।
তুমি কি এইখানে শুধু লোকালেই ব্যবসা করো না বাইরেও মাল পাঠাও তুমি?
না, আমার আসাম, তারপরে ত্রিপুরা, তারপরে তোমার এদিকে লোকাল সেকশনে এদিকে ইসলামপুর অব্দি যায়, জলপাইগুড়ি, আলিপুর, কুচবিহার সব জায়গায় এখান থেকে ডাইরেক্ট সেল হয়।
ডাইরেক্ট সেল হয় তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে বন্ধুরা, বন্ধ করো তো। ঠিক আছে বন্ধুরা, এইভাবে পাশে থাকুন এবং সাপোর্ট করবেন। এই কাকুর নাম্বারটা যেই লোকেশনে আসবেন কাকুর সঙ্গে যোগাযোগ করে আসবেন, কারণ ভুলভাল দোকানে গেলে অনেক লোকসান হয়ে যেতে পারে, তার জন্য সঠিক জায়গায় আসবেন। কাকুর ভিডিও আগের বারও করেছি, কোনো কমপ্লেন কোনো অভিযোগ আসেনি। কাকুর ভিডিও এক নাম্বার কোয়ালিটির ভিডিও বীজ পাবেন।
না আমাদের মাল এক নম্বর, মাল এক নম্বর পাবেন বন্ধুরা, যে যে দেখবেন আসবেন, এক নম্বর মাল, কোনো রকম ডুপ্লিকেট মাল আমরা বেচি না, আর কাউকে বেচতেও দেই না, এটা আমাদের আশা।
কাকু তোমার নাম্বারটা একটু বলো, কন্ট্রাক্ট নাম্বারটা।
7001619792।
ঠিক আছে, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কন্ট্রাক্ট নাম্বার দিয়েছে, আপনারা অন্য কোথাও যাবেন না, এই নাম্বারে কন্ট্রাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আমার কথা, আমার ভিডিও দেখলে এক্সট্রা 10% ডিসকাউন্ট পাবেন। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ।